আজকে যারা সেই অনেক বিষয় নিয়েছেন ফেসবুকে প্রতিবাদ জানিয়েছেন আমি গণ অধিকার পরিষদের সঙ্গে সেই উত্তর সময়ের দিনগুলোকে আমি আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে আমি দেখে যাব আজীবন গণ অধিকার পরিষদ যখন ছাত্র অধিকার পরিষদ হিসেবে দুই হাজার আঠারো উনিশ বিশের সময়গুলো অতিক্রান্ত করছিল সে সময় বাংলাদেশে ফেসিপালা প্রতিষ্ঠিত ছিল বাংলাদেশে কোন মানুষ কথা ভাবতে পারেনি কোন মানুষ কোন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা প্রতিবাদ করে রাজপথে এসে পরিস্থিতি সেই সময়টাতে ছিল না ঠিক সেই সময়টাতে ছাত্র অধিকার পরিষদে থেকে আমরা কিছু বিরুদ্ধে ষড়তন্ত্রের বিরুদ্ধে আমরা কথা উঠিয়েছিলাম সেই লক্ষ্যের জায়গা থেকেই গণধিকার পরিষদে তারুদের সব থেকে সুন্দর সময়টা আমি অতিবাহিত করেছি এই গণ অধিকার পরিষদ ছাত্র অধিকার পরিষদ তৈরিতে আমরা জেল খেটেছি রিমান্ডে গিয়েছি রাজপথে সংগ্রামে আমরা নিজেদেরকে সম্পৃক্ত করে পরবর্তী সময়ে যদিও সংগঠন পরিবর্তন করে আমি গণতান্ত্রিক ছাত্রশক্তিতে যুক্ত হয়েছি কিন্তু সেই গোড়ার সময় যে রাজনৈতিক লক্ষ্যের জায়গা থেকে ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিলাম সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে এখনো পর্যন্ত আমরা বিগত সময়ে ফেসবাদ আন্দোলন দুই হাজার চব্বিশ সালে যখন সারাদেশব্যাপী ছড়িয়ে পড়ে চব্বিশের জুলাই অভ্যুত্থানের সময়টাতে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ছাত্র অধিকার পরিষদের তারা ভূমিকা পালন করেছেন আমি গণ অধিকার পরিষদের তৃণমূলে দেখি যাদের জন্য সহযোদ্ধা হিসেবে এখনো ভেবে যাই এবং আমি ভাবি যে বাংলাদেশকে রক্ষা করতে হলে বাংলাদেশ পয়েন্টে আমাদের সকলের এক থাকা প্রয়োজন এই বাংলাদেশ এই সময়টাতে একটা ক্রান্তিকালীন সময় অতিক্রম করছে আপনারা সকলে জানেন যে আমরা কাঠামোর থেকে মুক্তির উপায় তুলেছি বাংলাদেশে পরিবর্তন আসবে একটা গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি হবে থাকতে হবে আইনের শাসন থাকবে বাংলাদেশে ক্ষমতার ভারসব্য থাকবে সেই বিষয়গুলো ধারণ করেই আমরা জাতীয় ঐক্যপত্র কমিশনের রাজনৈতিক দলগুলো একত্রিত হয়েছি আমরা অনেকগুলো মৌলিক পরিবর্তনের বিষয়ে একমত হয়েছি আমরা জুলাই সনদের তারপরে এখনো পর্যন্ত সেই জায়গা থেকে আমরা পরিষদের পরিচিত সরকারের কাছে এবং আহ্বান জানাই যদি বাংলাদেশকে এই সংকট থেকে করতে হয় তাহলে মৌলিক পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করেছে জুলাই সদ তার পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করতে হবে জুলাই সনতের পরিপূর্ণ বাস্তবায়ন ছাড়া এই সম্পর্কে উত্তরণের আমাদের হাতে এখন আর কোন উপায় নেই বাংলাদেশের প্রত্যেকটা দলই আইনি ভিত্তি চায় বাধা কোন জায়গায় আমাদের খুঁজে বের করতে হবে যদি কারো দলীয় স্বার্থের কারণে জুলাই সরদের আইনি ভিত্তি দেওয়ার জায়গায় কোন বাধা তৈরি হয় সেই দলের সঙ্গে কথা বলে তাদের দলীয় স্বার্থের জায়গা থেকে তাদেরকে বিরত থাকার আহ্বান জানাতে হবে আমরা বাংলাদেশের প্রশ্নে এক হতে চাই এক হতে চাই এই বাংলাদেশটাকে নতুন করে গড়ার ক্ষেত্রে একই সাথে একটা বিষয় আমাদের দৃষ্টিগোচর হয়েছে সামনে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে কোনোভাবেই যেন প্রত্যেক ফেসিবাদীদের কেউ অংশগ্রহণ করতে না পারে সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে আওয়ামী লীগ সামনে নির্বাচনে অংশগ্রহণ করছে না সে ব্যাপারে সরকারের তরফ থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে কিন্তু আওয়ামী লীগ হওয়ার জন্য যে সব থেকে পার্টি সেই দলটার ব্যাপারে জাতীয় পার্টি কিন্তু জাতীয় পার্টি না জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ আওয়ামী লীগকে বাইরে রেখে জাতীয় পার্টি নির্বাচনে আসার সুযোগ পাওয়ার অর্থ হলো আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করলো আমার গণ অধিকার পরিষদের ভাইরা জাতীয় পার্টির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আপনারা মার খেয়েছেন গুরু ভাইকে রক্ত ছড়াতে হয়েছে আমরা খুব স্পষ্ট করে বলি আওয়ামী লীগের দোষর এবং আওয়ামী লীগকে খেসিপাতি করেছে যে জাতীয় পার্টি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এই আওয়ামী লীগের নির্বাচনে জাতীয় পার্টি সব জায়গায় বক্তব্য দিচ্ছেন